আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বাংলাদেশের সর্বশেষ আপডেট সংবাদে আপনাদের স্বাগত।
জানিয়ে দিব হাতে থাকা সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম। শুধু নির্বাচন নয়, রাজনীতিটাই আমাদের জন্য বড় চ্যালেঞ্জ বলেছেন আন্দালিব রহমান পার্থ। এরপর জানিয়ে দিব যে কারণে ঐক্যের জোর বিএনপির। এদিকে বাংলাদেশ হাইকমিশনে হামলা ও অবমাননাকর বক্তব্যের নিন্দা প্রতিবাদ। এরপর জানিয়ে দিব দালাল আনসার ও পুলিশ মিলে পকেট কাটেন গ্রাহকের। আরও জানিয়ে দিব যাবজ্জীবন সাজাপ্রাপ্ত গোলাম সাব্বিরের জামিন শুনানি 12 ডিসেম্বর। সর্বশেষ জানিয়ে দিব তেঁতুলিয়ায় তাপমাত্রা নামল 11 ডিগ্রিতে। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন কোন জেলা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন। শুধু নির্বাচন নয়, রাজনীতিটাই আমাদের জন্য বড় চ্যালেঞ্জ বলেছেন আন্দালিব রহমান পার্থ। বাংলাদেশ জাতীয় পার্টির চেয়ারম্যান ব্যারিস্টার আন্দালিব রহমান পার্থ বলেছেন, তরুণদের আগে যেভাবে হ্যান্ডেল করা যেত এখন আর সেভাবে করা যাবে না, কারণ নতুন এই জেনারেশন অনেক সচেতন, মোর ডেমোক্রেটিক। তাই কেবল আগামী নির্বাচন নয়, টোটাল রাজনীতিটাই আমাদের জন্য বড় চ্যালেঞ্জ। সাবেক এই এমপি বাংলাদেশ প্রতিনিধিকে সাক্ষাৎকারে এসব কথা বলেন। সাক্ষাৎকার নিয়েছেন শফিউল আলম দোলন। যে কারণে ঐক্যজোর বিএনপির। দেশের বর্তমান পরিস্থিতিতে রাজনৈতিক দলসহ গণতন্ত্রমনা সব মানুষের মাঝে যে কোনো মূল্যে ঐক্য ধরে রাখতে চায় বিএনপি। দলের নীতি নির্ধারকদের মতে যে কোনো সফলতার পূর্ব শর্তই হচ্ছে ঐক্য। ফ্যাসিবাদের পতন হলেও গণতন্ত্র পুনরুদ্ধারের আগেই তা নস্যাতে আবারও ষড়যন্ত্র শুরু হয়েছে চতুর্দিক থেকে। দেশ বিদেশে তৎপর বিভিন্ন চক্রান্তকারী মহল। পতিত স্বৈরাচার আবারও আপ্রাণ চেষ্টা চালাচ্ছে ফিরে আসার। এই ফ্যাসিবাদের পুনর্প্রবর্তন রোধ করতে হবে। দেশি বিদেশি ষড়যন্ত্রের হাত থেকে সরকার ও দেশকে রক্ষা করতে হবে। একটি ফ্রি ফেয়ার ইলেকশনের মাধ্যমে মানুষের ভোটাধিকার প্রতিষ্ঠা তথা গণতন্ত্র পুনরুদ্ধার করতে হবে। এ লক্ষ্যে সব গণতন্ত্রকামী দল, সংগঠন ও মানুষের মধ্যে যে কোনো মূল্যে ঐক্য ধরে রেখে একটি সুন্দর বাংলাদেশ গড়ার প্রত্যয়ে সামনে এগিয়ে যেতে হবে। অন্যথায় দেশ আবারও গভীর অন্ধকারে নিমজ্জিত হতে পারে, এমন শঙ্কা বিএনপির নীতি নির্ধারণী মহলের সদস্যদের। তারা যে কোনো মূল্যে সবার ঐক্য ধরে রাখার ওপর গুরুত্ব দিচ্ছেন। এ প্রসঙ্গে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ইতোমধ্যে দলের সর্বস্তরের নেতাকর্মীদের দেশের সর্বস্তরের শ্রেণীপেশার মানুষের মাঝে এই ঐক্যের বার্তা পৌঁছে দেওয়ার আহ্বান জানিয়েছেন। তিনি বলেছেন, ষড়যন্ত্রকারীরা বসে নেই, চক্রান্ত থেমে নেই, দেশ বিদেশ থেকে তারা তৎপরতা চালাচ্ছে। এসব অপতৎপরতা রোধে সবাইকে ঐক্যবদ্ধ থেকে গণতন্ত্র পুনরুদ্ধারের কাঙ্ক্ষিত লক্ষ্যে এগিয়ে যেতে হবে।
আর একটা কথা মনে রাখতে হবে, ফ্যাসিবাদের পতনের পর আমাদের গণতন্ত্রমনা সব দল ও মতের সমর্থনে এই অন্তর্বর্তী সরকার দায়িত্ব নিয়েছে। এ সরকারকে কিছুতেই ব্যর্থ হতে দেয়া যাবে না। এই সরকারের ব্যর্থতা মানে আমাদের সবার ব্যর্থতা। এজন্য বলবো, ঐক্যের কোনো বিকল্প নেই। দেশের বর্তমান পরিস্থিতিতে সংকট উত্তরণে অনৈক্য সৃষ্টি না করে ঐক্যের মাধ্যমে সামনে এগিয়ে যাওয়ার জন্য সবার প্রতি আহ্বান জানিয়েছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। বাংলাদেশ হাইকমিশনে হামলা ও অবমাননাকর বক্তব্যের নিন্দা প্রতিবাদ। ভারতের আগরতলায় অবস্থিত বাংলাদেশের সরকারি হাইকমিশনে ভারতের হিন্দু সংঘ সমিতির একদল উচ্ছৃঙ্খল সদস্য কর্তৃক সহিংস হামলার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানিয়েছে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল। সোমবার এক বিবৃতিতে সংগঠনটি জানিয়েছে, উচ্ছৃঙ্খল মবটি বাংলাদেশের জাতীয় পতাকা অবমাননা করেছে, মিশনের সম্পদ বিনষ্ট করেছে। ভারত সরকার ভিয়েনা কনভেনশনের বাধ্যবাধকতা অনুযায়ী কূটনীতিকদের সুরক্ষা দিতে চরমভাবে ব্যর্থ হয়েছে। সহিংস ঘটনার সময়ে আইনশৃঙ্খলা বাহিনীর নির্লিপ্ত অবস্থান উক্ত ঘটনার পেছনে কর্তৃপক্ষের মৌন সম্মতির স্পষ্ট ইঙ্গিত বহন করে। বিগত ২৮ নভেম্বরে কলকাতায়ও একই ধরনের সহিংস ঘটনা ঘটেছে, যা একটি বিপজ্জনক পরম্পরা হিসেবে আবির্ভূত হয়েছে। যৌথ বিবৃতিতে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের সভাপতি রাকিবুল ইসলাম রাকিব ও সাধারণ সম্পাদক নাসিরুদ্দিন নাসির পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সহ ভারতীয় রাজনৈতিক নেতাদের দেওয়া বাংলাদেশের সার্বভৌমত্বের প্রতি অবমাননাকর ও কূটনৈতিক শিষ্টাচার বহির্ভূত উস্কানিমূলক বক্তব্যের তীব্র নিন্দা ও প্রতিবাদ জানিয়েছেন। দালাল আনসার ও পুলিশ মিলে পকেট কাটেন গ্রাহকের। রাজশাহী বিভাগীয় পাসপোর্ট অফিসের বাইরে সারি সারি ওত পেতে দাঁড়িয়ে দালাল চক্র। এসব দালাল গ্রাহকের হাতের কাগজ কৌশলে নিয়ে দ্রুত কাজ করে দেওয়ার নামে হাতিয়ে নিচ্ছে মোটা অঙ্কের টাকা। শুধু দালাল চক্রই নয়, পাসপোর্ট অফিসে দায়িত্বরত পুলিশ ও আনসাররাও কুইক কাজ করে দেওয়ার নামে কৌশলে সেবাগ্রহীতাদের পকেট কাটছেন। আর এসব কিছুর মূলে রয়েছে পাসপোর্ট অফিসের কিছু অসাধু কর্মচারী ও কর্মকর্তা। তারা নানা সুতোয় গ্রাহকদের দুর্ভোগে ফেলছেন। তখন অনেকটা বাধ্য হয়েই সেবাগ্রহীতারা মোটা অঙ্কের টাকার বিনিময়ে দালাল আনসার ও পুলিশ সদস্যদের সহযোগিতা নিয়ে দ্রুত কাজ করে নিচ্ছেন। সবকিছু মিলে যেন সেবাগ্রহীতা এসব দালাল আনসার আর পাসপোর্ট অফিসের কিছু কর্মচারীর হাতে জিম্মি হয়ে পড়েছে। গত ৩ দিনে রাজশাহীর বিভাগীয় পাসপোর্ট অফিসে সরেজমিনে অনুসন্ধানে এসব তথ্য পাওয়া গেছে।
যাবজ্জীবন সাজাপ্রাপ্ত গোলাম সাব্বিরের জামিন শুনানি 12 ডিসেম্বর। মানবতা বিরোধী অপরাধের মামলায় যাবজ্জীবন দণ্ডপ্রাপ্ত ময়মনসিংহের ত্রিশাল উপজেলার ডক্টর খন্দকার গোলাম সাব্বির আহমেদের জামিন শুনানি পিছিয়ে 12 ডিসেম্বর দিন ধার্য করা হয়েছে। মঙ্গলবার 3 ডিসেম্বর প্রধান বিচারপতি ডক্টর সৈয়দ রেফাত আহমেদের নেতৃত্বে 3 বিচারপতির বেঞ্চ এ আদেশ দেন। আদালতে আসামি পক্ষে শুনানি করেন অ্যাডভোকেট SM Shahjahan. প্রসিকিউশনের পক্ষে ছিলেন prosecutor Gazi MH Tanim. Chief prosecutor দেশে না থাকায় যাবজ্জীবন সাজাপ্রাপ্ত ডক্টর গোলাম সাব্বির আহমেদের জামিন শুনানি পিছিয়ে 12 ডিসেম্বর নির্ধারণ করা হয়। 2023 সালে 10 অক্টোবর মানবতা বিরোধী অপরাধের মামলায় যাবজ্জীবন দণ্ডপ্রাপ্ত ময়মনসিংহের ত্রিশাল উপজেলার ডক্টর খন্দকার গোলাম সাব্বির আহমদ ও আব্দুস সত্তারের জামিন আবেদন নাকচ করে দেন আপিল বিভাগ। ওই সময় সাবেক প্রধান বিচারপতি ওবায়দুল হাসানের নেতৃত্বাধীন 6 বিচারপতির আপিল বেঞ্চ এ আদেশ দেন। 2024 সালের 20 ফেব্রুয়ারি মানবতা বিরোধী অপরাধের মামলায় ময়মনসিংহের ত্রিশাল উপজেলার ডাক্তার খন্দকার গোলাম সাব্বির আহমেদ সহ 5 আসামিকে যাবজ্জীবন কারাদণ্ড দেন ট্রাইব্যুনাল। ওই সময় ট্রাইব্যুনালের চেয়ারম্যান বিচারপতি মোহাম্মদ শাহিনুর ইসলামের নেতৃত্বে 3 সদস্যের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল এ রায় ঘোষণা করেন। ট্রাইব্যুনালের অন্য 2 সদস্য হলেন বিচারপতি আবু আহমেদ জামাদার ও বিচারপতি KM Hafizul Alam. এটি আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের 51তম রায়। তেঁতুলিয়ায় তাপমাত্রা নামল 11 ডিগ্রিতে। উত্তরের জেলা পঞ্চগড়ে দিন দিন তাপমাত্রা কমছে। এ জেলায় বিগত কয়েকদিন ধরে তাপমাত্রা 10 থেকে 11 ডিগ্রি সেলসিয়াসের ঘরে ওঠানামা করছে। বিশেষ করে রাত থেকে শুরু করে ভোর পর্যন্ত হালকা কুয়াশা পড়ছে। কুয়াশার কারণে সন্ধ্যার পর থেকে বেশ ঠান্ডা অনুভূত হয়। তবে সূর্য ওঠার পর থেকে কমতে থাকে শীত। সকাল থেকে ঝলমলে রোদ ছড়িয়ে পড়ে চারদিকে। মঙ্গলবার 3 ডিসেম্বর সকাল 9টায় তেঁতুলিয়ায় সর্বনিম্ন তাপমাত্রা 11.0 ডিগ্রি সেলসিয়াস রেকর্ড করে তেঁতুলিয়া আবহাওয়া অফিস। এর আগে ভোর 6টায় 11.3 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রেকর্ড করা হয়। প্রতি ঘন্টায় বাতাসের গতি 6 থেকে 8 কিলোমিটার, বাতাসের আর্দ্রতা 97%। বিভিন্ন এলাকা ঘুরে দেখা গেছে, ঘন কুয়াশা না থাকলেও হিমালয় থেকে বয়ে আসা হিম বাতাসে ভোগান্তিতে পড়েছেন পঞ্চগড়ের খেটে খাওয়া নিম্ন আয়ের মানুষ। এর ফলে বিপাকে পড়েছেন ছিন্নমূল, খেটে খাওয়া দিনমজুর ও গরিব অসহায় মানুষ।